সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে কোনো circuit এ ব্যবহৃত রেজিস্টরের মান কত হবে। ধরুন আপনি battery র মাধ্যমে একটি এলইডি লাইট চালাবেন, কিন্তু এখানে প্রশ্ন হলো কত মানের resistor আপনি ব্যবহার করবেন। রেজিস্টরের মান জানতে হলে আপনাকে ফর্মুলা বুঝতে হবে। আপনি যদি mobile circuit, subwoofer circuit বা অন্যান্য circuit দেখে থাকেন তবে দেখবেন যে বিভিন্ন circuit এ বিভিন্ন ধরনের resistor ব্যবহার করা হয়েছে। সবার আগে আমরা কি কি resistor বাজারে পাওয়া যায় সেই সম্পর্কে একটু জানার চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে ফিক্সড resistor. এটির মান পরিবর্তন করা যায় না। ফিক্সড resistor কয়েকভাবে তৈরি করা হয়, চলুন জেনে নেই। কার্বন কম্পোজিশন resistor, এটি সাধারণত কার্বনের পাউডার দ্বারা তৈরি। ফিল্ম resistor, এটি কার্বন ফিল্ম, মেটাল ফিল্ম এবং মেটাল অক্সাইড ফিল্ম দ্বারা তৈরি। মেটাল গ্লাস resistor, এটি মেটাল এবং কাচের চূর্ণ দ্বারা তৈরি। অধিক সূক্ষ্মতার প্রয়োজনে এই resistor ব্যবহার করা হয়। variable resistor, এটি তিন ধরনের হয়ে থাকে: পোটেনশিওমিটার, রিওস্ট্যাট এবং টাইমার resistor. স্পেশাল resistor, এটি কয়েকটি ধরনের হয়ে থাকে। থার্মিস্টর, থার্মিস্টরের দুইটি type, N T C, P T C, L D R, varistor, magnetic resistor, power resistor. এই রেজিস্টরকে উচ্চ কারেন্ট নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয়। প্রিসিশন resistor, হাই অ্যাকুরেসি এবং লো টেম্পারেচারে এই resistor ব্যবহার করা হয়ে থাকে। সারফেস মাউন্ট resistor, সংক্ষিপ্তে এই রেজিস্টরকে এসএমডি বলা হয়ে থাকে। এই resistor circuit এর সারফেসে বসানো হয়ে থাকে। এখন আমরা resistor ক্যালকুলেশনের জন্য একটি সূত্র ব্যবহার করব, R equal V divided I, যেখানে আর resistance, ভি সমান resistance ভোল্টেজ এবং আই সমান আমাদের লোড কারেন্ট। এখানে আমরা একটি battery এবং লোড হিসেবে একটি এলইডি নিলাম। আমাদের battery টিকে আমরা সোর্স হিসেবে জানব। ভোল্টেজ সোর্সকে সাধারণত ভিএস দ্বারা প্রকাশ করা হয়। আমাদের ভোল্টেজ সোর্স নাইন ভোল্ট সরবরাহ করবে। এখানে লোডের ভোল্টেজ রেটিং হলো থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট এবং লোডের কারেন্ট হলো একশো মিলি অ্যাম্পিয়ার। এখানে আমরা সরাসরি যদি নাইন ভোল্ট battery র সাথে আমাদের এলইডি সংযোগ করি তবে সাপ্লাই ভোল্টেজ বা সোর্স ভোল্টেজ লোড ভোল্টেজ থেকে বেশি দেওয়ার কারণে লোডের মধ্য দিয়ে অতিরিক্ত কারেন্ট প্রবাহ হবে, যার ফলে লোডটি গরম হয়ে এবং পুড়ে যাবে। তাই আমরা এই অতিরিক্ত ভোল্টেজ কন্ট্রোল করব। এই circuit এর resistance ভোল্টেজ হলো V R equals V S minus V L. V R সমান resistance ভোল্টেজ, ভিএস সমান সাপ্লাই ভোল্টেজ, ভিএল সমান লোড ভোল্টেজ। এখানে আমাদের resistance ভোল্টেজটি হলো ফাইভ পয়েন্ট সেভেন ভোল্ট। এখানে আমরা আমাদের resistor ক্যালকুলেশনের সূত্রটির মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত resistor সিলেক্ট করব। R equal V divided I, V সমান ফাইভ পয়েন্ট সেভেন, I সমান জিরো পয়েন্ট জিরো ওয়ান। এই circuit টিতে আমরা ফাইভ সেভেন ওহমের একটি resistor ব্যবহার করব। এখন আমরা রেজিস্টরটির পাওয়ার রেটিং বের করব। পাওয়ার রেটিং বের করার জন্য সূত্র পিআর সমান ভিআর ডট আইআর। এখানে ভিআর সমান ফাইভ পয়েন্ট সেভেন ভোল্ট এবং আইআর সমান জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার। মনে রাখতে হবে যে রেজিস্টরের পাওয়ার অবশ্যই জিরো পয়েন্ট ওয়ান সেভেন ওয়াটের চাইতে বেশি রাখতে হবে, কারণ কম হলে রেজিস্টরটি পুড়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি যত্ন সহকারে খুব মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য।